দেখতে পাচ্ছি, আপনি তো পরিদর্শন করলেন, কি বলবেন?
দেখুন, এটা প্রাকৃতিক বিপর্যয়। আল্লাহ বলুন, ভগবান বলুন, তার উপরে কেউ নাই। স্বভাবতই প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার জন্য বীরভূম জেলার যে টিম আছে, সে টিম প্রস্তুত আছে। আমি দেখতে পাচ্ছি আমার জেলা আধিকারিকরা সবসময়ের জন্য ভিজিট করছে। সকাল দিকে এসেছিলেন, এখন এসেছেন। এবং আমাদের যে তিলপাড়া ব্যারেজ থেকে যে জল ছাড়া হয়েছে, কালকে 5000 কিউসেক ছিল, সেটাকে আজকে 4000, আজ 6টার মধ্যে সেটাকে 3500 নিয়ে আসা হবে। আশা করি কালকের মধ্যে এই যে জল দেখতে পাচ্ছেন, তার অনেক নিচে নেমে যাবে, যদি প্রাকৃতিক বিপর্যয় না হয়, দুবারা বৃষ্টিপাত না হয়।
গোটা জেলা জুড়ে আপনার কাছে কী খবর রয়েছে, কোথায় কী হয়েছে, কী পরিস্থিতি?
গোটা জেলা জুড়ে আকাশ বৃষ্টিতে বিভিন্ন এরিয়ার যেগুলো নিচু জলা জমি আছে, সেগুলো অবশ্যই ভরে গেছে। সেগুলোর জন্য একটু মানুষের অসুবিধা অবশ্যই হচ্ছে। কিন্তু বীরভূম জেলার প্রশাসনিক দিক দিয়ে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিপর্যয় মোকাবেলা থেকে শুরু করে সকলেই প্রস্তুত আছে। আমাদের যেমন কোনো কোনো গ্রামে দু চারটে কাঁচা বাড়িও পড়ে গেছে, সেগুলোর জন্য ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে। বীরভূম জেলার ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের বোলপুরে এসডিও অফিসে, রামপুরহাট এসডিও অফিসে পর্যাপ্ত পরিমাণে তিরপল এবং সিউড়ি থেকে ওই সাব ডিভিশন এরিয়ায় যেগুলো আছে পর্যাপ্ত পরিমাণে তিরপল পৌঁছে দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েত এরিয়ায়। এখানেও প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত তিরপল পৌঁছে গেছে এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়ায় যারা জনপ্রতিনিধি আছে প্লাস যারা সরকারি আধিকারিক আছেন তাদেরকে বলা হয়েছে রিপোর্টিং করার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় যে লক্ষ্য রাখছেন এবং প্রশাসনিক দপ্তরে আমাদের জেলার প্রশাসনিক কর্তা ডিএম সাহেবকে রিপোর্ট করতে বলা হয়েছে। প্রত্যেকটি ব্লক থেকে রিপোর্ট যাচ্ছে, গ্রাম পঞ্চায়েতের রিপোর্ট যাচ্ছে। সেই রিপোর্টের ভিত্তিতে কোথাও যদি বুঝি সেই ধরনের কোনো পরিস্থিতি আসে, সঙ্গে সঙ্গে মোকাবেলা করা হবে। কালকে যেমন পুরন্দপুরে একটা গ্রামে আমরা গিয়েছিলাম, রাত্রে ডিএম সাহেবও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম এবং পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ এই এরিয়ার স্বভাবত ওখানে 10-12টা গরু মারা গেছে, 8টা গরু মারা গেছে, 4টে গরু অবস্থা খারাপ, তাদের বাড়ি গিয়েছিলাম, তাদের অর্থনৈতিক অবস্থা হেল্প করেছি এবং তাদের যদি আরও কোনো ধরনের কোনো পরিকল্পনা গ্রহণ করা যায় সেগুলো চিন্তাভাবনা করছি। স্বভাবত বীরভূম জেলার এক কথায় বীরভূম জেলার যারা সাধারণ মানুষ, সে মানুষের পাশে আমরা আছি। বীরভূম জেলা পুলিশ প্রশাসন আছে এবং পুলিশ প্রশাসনিক স্তর থেকে শুরু করে সকলেই আছে। সর্বোপরি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার চিন্তা ভাবনার উপর ভিত্তি করে আমরা সকলে প্রস্তুত আছি।
কুয়ে নদী পরিদর্শন করলেন, কি দেখলেন, বাঁধের কি অবস্থা?
বাঁধের অবস্থা মোটামুটি পর এখন যেটুকু বর্তমান পরিস্থিতি ঠিকই আছে, ভয়ের কোনো কারণ নেই। এই এরিয়া মানুষকে এটা আমরা আশ্বস্ত করার জন্য এসেছি। আমাদের আধিকারিকরা সবসময় ভিজিট করছেন, এবং কিছুক্ষণ আগে আমাদের এডিএম সাহেব এখানে এসেছিলেন, এখানকার যারা বিধায়ক আছেন তারাও এসেছেন। আমরা সবসময়ের জন্য এরা মানুষের পাশে আছি এবং আর কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে জলস্তর যে জায়গায় আছে আরও নিচে নেমে যাবে। স্বভাবতই এরিয়া মানুষকে নিশ্চিত থাকার জন্য আমি আবেদন করব।
ধান জমি আমরা দেখতে পাচ্ছি প্রায় বিঘার পর বিঘে, মানে হেক্টরও বলা যেতে পারে যে জমি জলের তলায় চলে গেছে। এই বিষয়গুলো নিয়ে জেলা প্রশাসন কি ভাবছে, যাদের অবস্থা?
এই বিষয়গুলো নিয়ে আমাদের রাজ্য স্তর থেকে নির্দেশ এসেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রিপোর্ট করার জন্য বলেছেন জেলা শাসককে। জেলা শাসক সেইভাবে প্রত্যেকটি পঞ্চায়েত সমিতি এরিয়া, গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে রিপোর্ট কালেকশন করছেন। সেই রিপোর্ট কালেকশন করে আমরা রাজ্য স্তরে পাঠাবো। তারপর আমাদের রাজ্যে যা সিদ্ধান্ত নেবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন।